গণমাধ্যমের মুখোমুখি হয়ে তামিম ইকবাল বলেছেন, মোহামেডানের বর্তমান অধিনায়ক তাওহীদ হৃদয়কে ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হাস্যকর ছিল।
হৃদয়ের কেসটা বলেছি যে প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন, বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে।
দর্শক, পুরো বিষয়টি আমি একটু খুলে বলি। ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল এর মোহামেডানের অধিনায়ক ছিলেন তামিম ইকবাল, কিন্তু কিছুদিন আগে তার হার্ট অ্যাটাকের অসুস্থতার কারণে তিনি সুস্থ হওয়ার জন্য মাঠের বাইরে চলে গিয়েছিলেন, যার কারণে তার পরিবর্তে মোহামেডানের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল তারকা ক্রিকেটার তাওহীদ হৃদয়কে। ঠিক ডিপিএল এর একটা ম্যাচে যেখানে মুখোমুখি হয়েছিল মোহামেডান বনাম আবাহনীর মধ্যকার ম্যাচে ওয়ানফিল্ড আম্পায়ার সৈকতের সঙ্গে মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয় এক তর্কে জড়িয়েছিলেন এবং সেই তর্কে জড়ানোর জন্য তাকে বাজে আচরণের জন্য তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। ঠিক তার এক ম্যাচ নিষেধাজ্ঞার পরে তিনি আবারও মাঠে নামে, কেননা তাওহীদ হৃদয় নিষেধাজ্ঞা উঠে দেওয়া হয়েছে। এবার তাওহীদ হৃদয় টানা দুই ম্যাচ খেলার পর আবারও তাকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে, যার কারণে মোহামেডানের মূলত যে অধিনায়ক তামিম ইকবাল, তিনি সকল ক্রিকেটার যেখানে উপস্থিত ছিল মুস্তাফিজুর রহমান, সাব্বির রহমান, শরীফুল ইসলাম, তারপর নুর হাসান সোহান, সকল ক্রিকেটারকে একত্রিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির বৈঠকে বসেছিল, যেখানে উপস্থিত ছিলেন বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদ। এবং দীর্ঘ সময় সেই বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তামিম ইকবাল বলেছেন, তাওহীদ হৃদয়ের বিষয়টা সম্পূর্ণ হাস্যকর। তিনি তাওহীদ হৃদয়ের নিষেধাজ্ঞা নিয়ে বলেছেন, তাওহীদ হৃদয় ওর সাথে মাঠে একটা ঘটনা হয়, তাকে প্রথমে দুইটা ম্যাচ নিষেধাজ্ঞা দেয়। যখন নিষেধাজ্ঞা দেয় তখন কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কথা বলে নাই, এটা নিয়ে আমরাও কেউ কোনো কথা বলিনি। তার কিছুদিন পরে দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটা বিসিবি করেছে, তখন আমরা কোনো ধরনের কোনো কথা বলিনি। গতকাল আবার নিষেধাজ্ঞা দিয়েছে, এটা কোন রুলে কিভাবে করছে আমার কাছে জানা নেই। এটা খুব হাস্যকর, এটা কোনোভাবেই নিষেধাজ্ঞা হতে পারে না। তামিম ইকবালের কথা হচ্ছে, একটা প্লেয়ারকে একবার নিষেধাজ্ঞা দেয়, আরেকবার তুলে নেয়, আবার তাকে নিষেধাজ্ঞা দেয়, তাকে আবার খেলতে দেয়, এটা কোন ধরনের কথা? একটা প্লেয়ারকে মিডিয়ার সামনে বারবার এনে তার সম্মানহানি করা হচ্ছে, তার সম্মানটা নষ্ট করা হচ্ছে। এ নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির উপর ক্ষোভ জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তার কথা একটাই, একটা প্লেয়ারকে নিষেধাজ্ঞা দিয়েছে, তাকে সম্পূর্ণ নিষেধাজ্ঞা না দিয়ে তাকে রুলের বাইরে আবারও নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, নতুন নতুন কেন নিয়ম করা হচ্ছে, এটার প্রতিবাদী মূলত তামিম ইকবাল করতে তিনি আজ সকালে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে তিনি উপস্থিত হয়ে গণমাধ্যমকে সেই বৈঠকে যা যা হয়েছে সকল কিছু খুলে বলেছে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।